তৃণমূল ভাড়া করে গুন্ডা এনে এখানে গন্ডগোল পাকিয়েছে। আমরা প্রচারে এসেছি, আমাদের বিরুদ্ধে এরা ভাড়া করা গুন্ডা নিয়ে এসে এরা এখানে আমাদের বাধা দিয়েছে।
তিন চারজন এসেছিল, তিন চারজন।
এখানে বন্দুক, লাঠি, সোটা, যত রকম মারার অস্ত্র থাকে সব নিয়ে এবং মহিলাদের সাইড থেকে পাঠানো হয়েছে।
বিজেপি কর্মীরা রীতিমতন ধাওয়া করলো তাদেরকে।
দৌড় মেরেছে, দৌড় মেরেছে,
দৌড় তো, যারা বাংলায় অপসংস্কৃতি বয়ে নিয়ে আসছে তাদেরকে সাধারণ মানুষ তাড়া করেছে, টিএমসি করেনি। কারণ টিএমসির যে বর্তমান চোরের সরকার, এই চোরের সরকার যেভাবে রাজনীতি করছে সেই রাজনীতিকে মানুষ মেনে নিচ্ছে না। যে কারণে সাধারণ মানুষ আজকে ক্ষিপ্ত ক্ষিপ্ত হয়ে এই দুষ্কৃতীদের তাড়া করেছে।
কারা করেছে এই বিক্ষোভ?
তাড়া করেছে না, ভাড়া করে এনেছে শুনলাম গুন্ডাদের।
কোন পার্টির পক্ষ থেকে করা হয়েছে?
টিএমসি করেছে এবং টিএমসি ভয়তে দৌড়েছে।
আপনি রাধাবল্লভ মন্দিরে কি পুজো দিতে এসেছিলেন?
প্রচারে এসেছিলাম, পুজো প্রণাম করতে এসেছিলাম।
সব পালিয়েছে, সব পালিয়েছে।